চাঁদা না দেওয়ার কারণে যদি একটা মানুষকে এত নিকৃষ্টভাবে হত্যা করে, খুন করে, তাহলে আমরা কোন দেশে বসবাস করি? এই দেশে কি কোনো আইন নেই? তাহলে আজকে দেশের আইন কোথায়? এই ঘটনাটা ঘটে প্রায় 3 দিন, এখনও কোনো মিডিয়ার মধ্যে সম্প্রচার হয় নাই। তাহলে আমাদের মতন যারা সাধারণ মানুষ, তাদের নিরাপত্তাটা কোথায়? দেশের মানুষকে নিরাপত্তার দায়িত্ব তার রাষ্ট্রের। রাষ্ট্র কি আদৌ আমাদেরকে নিরাপত্তাটা দিয়েছে? যদি রাষ্ট্র নিরাপত্তা দিয়েই থাকে, তাহলে একটা মানুষকে নির্মমভাবে পাবলিক প্লেসের মধ্যে সবার সামনে দিন দুপুরে হত্যা করতো না। দেখেন, যেখানে 2025 সালে এসে বাইরের মানুষগুলা তারা চাঁদের দেশে যায় এবং সেখানে জমি কিনে, তারা মঙ্গল গ্রহে তথ্য প্রযুক্তি আবিষ্কারের উদ্দেশ্যে রওনা দেয় এবং সেখানে নতুন গ্রহ আবিষ্কারের উদ্দেশ্যে সেখানে যায়। আর সেখানে আমরা এসে শুধুমাত্র চাঁদা না দেওয়ার কারণে একটা মানুষকে মারতে দ্বিধাবোধ করি না। শুধুমাত্র চাঁদা না দেওয়ার কারণে একটা মানুষকে আমরা এত নিকৃষ্টভাবে, নির্মমভাবে হত্যা করি, খুন করি। একটা জিনিস মনে রাখবেন, দলমত নির্বিশেষে আমরা সবাই মানুষ। সো মানুষ মানুষের জন্য। এখন সে যে কোনো রাজনৈতিক দল হোক, দলমত নির্বিশেষে আমরা সবাই মানুষ। একটা মানুষকে মারতে যদি আমাদের মনের মধ্যে কোনো আঘাত না লাগলো, আমরা কবে মানুষ হব? এজন্য অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করুন, লালকে লাল, কালোকে কালো বলতে শিখুন। দেশ আমাদের, সমাজ আমাদের, এই দেশের হয়ে কথা বলার অধিকারটা আমাদেরও আছে, তবে সেটা সত্যের পক্ষে, অন্যায়কে অন্যায়, ন্যায়কে ন্যায়।